তোর খাইছি সে কোন আছে আছে।
এখন বন্ধুরা এই মাছ মাছগুলো সব এখন কোটা হবে, ঠিক আছে? মানে ছাড়ানো হয়ে গেছে।
কড়াইটা আদর করতে হবে মামা, কড়াইটা আদর করতে আমার কড়াই
ধর
এখন
লাগবে।
না
এই এ কি গোলা জবাই দিয়ে দেবো এই মাছের,
কে?
গোলা জবাই দে মানে
হ্যাঁ কে?
মানে এতে এরকম কেটে দেবো
দেখি দেখি,
আটু বাড়াই রাখ।
নাকি এ মাঝামাঝি কাটবো?
ওই ওই লাল ফুলকো ফেলাই দেবা।
ওই তো এই মাঝামাঝি কাটবেন তো।
হ্যাঁ লাল ফুলকো ফেলাই দেবা।
এই দেখো ওইটা দে তো পুরো দা, ওই ছুরি কেন কই
কি ধর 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 ধর, আগে ওর ইটা ই করে নিয়েছি। একটা বেগুন দিলি ভালো হতো না?
না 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 না, বেগুন দেওয়া যাবে না,
দেও, বেগুন ফেগুন যা দেওয়া দেও, দিছি কেটে।
বেগুন দিলে ভালো লাগে না।
বে
তেলু মাছে বেগুন চলে না।
ও কি তেলুয়ো মাছ নাই? ও
তা তেলু মাছ না
এই ওইটা ই আছে ওই পুরান দা মাছ কাটার ওখানে একটা ওই কাগজ আছে,
কি
কাগজ এনে না
তাহলে ওই এখানে দেখি কাগজটা নিয়ে আসি।
রে।
পেয়ে গেছি, মাছ কাটার কাগজ পেয়ে গেছি, আর কোনো সমস্যা নেই।
ওর তরকারি একটুখানি ফেলাই দিতি
কি আছে তরকারি ঘুমিয়ে গেছে।
কড়াই কড়াই জলে দিয়ে দাও।
দেখুন বন্ধুরা, এই যে মাছ এখন সব কুটে কুটে রান্না করে খাওয়া হবে।
দেবো।
কুটে কি গামলায় দেবো?
হ্যাঁ
কুটে কি গামলায় দেবো?
হ্যাঁ দাও
গামলায় দিয়ে দেবো কুটে। এবার এই মালটা কাটবো, আহ দিছি এটাকে জবাই দিয়ে। এবার এটাকে দেবো,
মামা, ওই লাল ফুলকো ফেলাই দেবো কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ সব দিয়ে দেবো, মানে ওই যে চলের মধ্যে যেটা থাকে তো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে
নেটওয়ার্ক লাগে।
ঠিক আছে,
হ্যাঁ না
এটাও দিচ্ছি জবাই দিয়ে।
তুমি ওই ওইটা জায়গা মারো,
না
হাড়ি হাড়ি রাখার জায়গা।
মাছ সব মাছ খাওয়া।
হ্যাঁ হ্যাঁ
দাও, ই দাও, হয়তো আড়ি।
হাড়ি রাখা তোমার কড়াই ছিল কে পরে?
আচ্ছা
হুম
কড়াই রাখা ইয়ে ছিল কার পরে?
এই তো
হ্যাঁ তাহলে ওইটা ওইটা বসাইতে হবে সুন্দর করে।
দাঁড়ি এরপরে বসাই দি।
বন্ধা মাছ কুটে দেবো কি সেই গামলাটা এড়িয়ে দেবো?
আরে এখন থাল মালে দে, তারপর দিয়ে ফেলবা না।
তাহলে তাহলে তো নেই আমার কাছে, এড়িয়ে রাখবো।
এই নে ধর,
এই যেটা আছে এটা কুটে রেখে দিতে, হ্যাঁ
এইটাই দে।
একটু গরম জল দিয়ে নিও। হ্যাঁ
গরম জল তো দেবো, তার জন্যই তো কড়াই আগে চাইছে। তো চিংড়ি মাছগুলো কুটেছিস?
ওরে ও আমার এক সেকেন্ডের
চিংড়ি মাছগুলো আগে বাইসে তুলে দেবো,
তাহলে দা ওর নিচে ও ওর মধ্যে ওই চিংড়ি ছোট্ট প্যাকেটটা দাও।
হুম,
না তরকারি ঢেলে এ করো তা করো হয় না। চিংড়ি মাছের ডিম কি ভাজবি নাকি?
না তাহলে ডিম ভাজবে, ডিম করে নষ্ট করবে কেন? যখন দেখবো যে নিতে হতো তোমার আর কিছু হচ্ছে না,
বরফ কি জ্যান্ত আছে?
থাকা কথা। ও ওই সাইডে না আছে এগুলো। ও গরম জল করতে করে এইটা দুটি দুটি আমার মাছ চিংড়ি মাছ কাটা হয়ে যাবে। দেখো বন্ধুরা কি অসাধারণ এক একখানা মাছের পিস। হুম, গোলাপ ধারে আবার পটকা আছে, এগুলো ফটাস ফটাস করে ফোটে। হ্যাঁ, ধরিব মৎস্য খাইব সুখে, ধরিব মৎস্য খাইব সুখে।
একটা বড় কাইন মাছ বুঝলি মামা, পাঁচ সাত পাঁচ সাত কিলো হবে বুঝলি।
হ্যাঁ বড় কান মাছ। হ্যাঁ
বসির থেকে কালকে ছাড়াই গেছে যাইয়ে এবার মরিয়ে ভেসে ওঠে।
হ্যাঁ তা ওঠে।
আরে সেই সেই জায়গায় যাবো তখনই।
চ কটা চারা ধরে নি সেখানে পৌঁছই না নাকি মুরগটাই না কি ও কক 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 করে ডাকতেছে।
এবার মারাটি তুমি এ নাও হাঁড়ি ধরো,
হুম, মাছের লেজা কেটে দিতে হবে।
ওই মুখটা একটু আগলো করতে হবে, হ্যাঁ খাবারটা বেরোয় যাবে। হ্যাঁ
কি আছে বাত কালকে সে কম আছে তাই
লেজা কাটিয়ে দিছে।
না, ওই জল কমতেছে আমি বুঝতে পারছিলাম না।
কালকে সে বরং তো বেশি আছে মানে ওই কারণে।
ওই তুমি জল কমতেছে, ভাত তো ফুটে নিয়ে আমি বুঝতে পারছিলাম না।
এই বাত ওর মধ্যে ফুটিয়ে যাক, আটকায় দি।
না না না, ভাত এমনি ফুটিয়ে গেছে। হাত দিয়ে টিপে দাও,
হুম,
খাওয়া বেরোয় যায়, খাওয়া বেরোয় না গেলে ভাত নরম হয়ে যাবে।
এর এরও ফুলকো ফটকা থাকে।
তুই এক কান মাছ অন্তত বড় ই কর
কে রাখ কোথায়?
না, ও শক্ত খাইতে হবে না, আমার ছেড়ে আউড়ি পড়ে মাছে।
আরে না, শক্ত রাখলে তুমি জানো না মা,
এটা ফুলকো ফেলাই দিবি ওটা দে,
ফটাস ফটাস করে ফোট পেনে বাস দিয়ে গেলি।
এই এমনি তো ফোটে তেলের নাড়ি।
তেলের নাড়ি ঝাল নাড়ি ওগুলো ফেলাই দি,
হ্যাঁ ও গাগলা মাছ দমের ফোটা ফোটে।
ফটফট ফট করে বাজার সময় না
হুম
তাহলে আর
বাবা কাটা হয়ে গেছে কাকড়া।
না
হয়ে গেছে প্রায়। তুমি আর দুই মিনিটের মধ্যে আবার কটা হয়ে যাবে, মাত্র দু মিনিট। সব আমি কেটে রেডি করে রাখছি।
বাকি এর মধ্যে একটু ই দিলে ভালো হতো না,
বেগুন দিলে ভালো লাগবে না, কথাটা বোঝো।
আচ্ছা একটু জল জলপানা করে রান্না।
হ্যাঁ, কারণ বেগুন দিলে তোমার দেখো যে বেগুন আছে খাট টাইপের, জিজ্ঞেস করো ওর কাছে। বেগুন তোমার আছে চিংড়ি মাছের সঙ্গে খাটে, কাঁকড়ার সঙ্গে খাটে।
বেগুন আমার কাছে সবসময় ভালো
আলু বেগুন দিয়ে রানবি তাই না কি করছিস তোরা?
না না, এই আলু বেগুন ভালো লাগবে না।
না, তাই সারা তা নষ্ট করে লাভ নেই।
তুই জল গরম করেছিস?
জল গরম তুলে দিয়েছি, হচ্ছে জল গরম,
আচ্ছা, তুই তারপরে মাছগুলো ধোয়া শুরু কর, আমি তারপরে চিংড়ি মাছ কটা কুটিয়ে দিই।
জল গরম হয়ে গেছে।
আমরা কাঁকড়া কোনোদিন না দি মানে গরম না করে রাঁধিনি।
ও তাই তো করতে হয়, গরম জল করে রান্না।
না, আমি তো তোমার তাই বললাম যে গরম জল করা লাগবে, তা তুমি তো বুঝতে পারলে না আমার কথা।
ভাটায় ভাটায় বোট চালাই দেবো বুঝলে, ভাটা থাকতেছি।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ একদম চলে যাবো। ভাটায় গেলে তেল কম খরচ হবে।
হ্যাঁ, কিন্তু তোমার এই মাছ তো মারিয়ে তো তোমার বেরোতে হবে।
তুই ওখানে গেলেই হাফ সুত গেলে হাফ সুতে প্রচুর মাছ ধরবে।
তাই
হ্যাঁ
ঠিক আছে, চলো দেখ ওখানে নিয়ে যাচ্ছ,
তুই বলবি ভাগ্নে প্রতি বছর এনে আসবো মাছ ধরতে, প্রতি বছর।
তাই যাবো। একবার তো দেখে নিতে হবে না
ওরে ওখানে তোর লাশ ভাটায় জল থাকে কত জানিস?
কত।
লাশ ভাটায় জল থাকে সত্তর আশি হাত।
আচ্ছা
আমাকে গ্রাফিতি পাবে না।
আর জোয়ারে আর কয় হাত আর আর নাই পাঁচ হাত হইলো।
কি জোয়ারে পাঁচ হাত নাকি? জোয়ারে কমসে কম তিরিশ ফুট জল বেশি হবে।
না তা হয় না।
তুমি জানো না, লাশ ভাটার দিকে লাশ ভাটার দিকে তিরিশ ফুট উপরে আছে জঙ্গল, তবে জঙ্গল পুরো ভরে যায়।
হ্যাঁ
তা হবে না বললে
আচ্ছা, জঙ্গল ভরে গেলে কটুকানি পরে সে আমায় দেয়া না,
তুমি তাহলে জানো না। তোমার উপরে মনে করো একদম লাশ ভাটায় তোমার নৌকো ছাড়া জঙ্গল তিরিশ ফুট উঁচু
তা হয় না।
হয়, বললি হবে।
আচ্ছা, এইগুলো দিয়ে দাও। এবার আমি চিংড়ি কটারে কুটি।
না কোথায় দিল দাও,
হুম,
আগে রাখো না, ওখান থেকে একটুখানি বাগড় বাড়িয়ে দিয়ে নাও, এনে তো জল রয়েছে।
এবার দেখি চিংড়ি মাছগুলো কুটে কালকে ধরেছিলাম, এগুলো একটু ভেজে খাই আর কি। দেখাচ্ছি বন্ধুরা, এই চিংড়ি মাছগুলো এখন কুটতে হবে।
এই গরম জলে দিলে দেখো ওর গাল নাল সব
এগুলো সব হচ্ছে দেখুন, এসব ডিম ভরা ভরা ঘোদা চিংড়ি।
আছে। আরে কি করেছে এটা বেরে সত্যি সত্যি
দেখুন,
আর একটা পিস করতে হতো।
হ্যাঁ পুরো একদম ঘোদা চিংড়ি।
এত বড় বড় তো জানো, এই ফোটা জন্মের ফোটা
এই যে এই মাছগুলো কি আর কুচু কুচু করবো
তো সে একটু কুচু কুচু না করলে হয়।
তো করে নাও, এই নাও ছুরি দিয়ে দেবো।
তুমি চিংড়ি মাছটা কুটি দাও।
আমার চিংড়ি আমি কুটে দিচ্ছি, এই নাও, এই ছুরিটা তাহলে দেবে নাকি? ছুরি দেবো?
হ্যাঁ দাও।
এই না,
হ্যাঁ
আমি যে চিংড়ি হচ্ছে আটটা দশটা, অসুবিধা নেই। তাহলে ভাই রে বন্ধুরা, চিংড়িগুলো এখন কুটি। আমি নিরামিষ ভুজি তো, এই জন্য চিংড়ি মাছই আমি খাই। হুম, আমার এইগুলো একটু কড়া মড়া করে দিলে আমার হয়ে গেল।
ও নাকি নিরামিষ বুঝি।
হুম, আমি চিংড়ি মাছ ভুজি, কাঁকড়া, চিংড়ি মাছ, পার্শে মাছ, এগুলোই আমি খাই বেশি।
আর কিছু না,
মামা
হ্যাঁ
না, এই মামার বলতেছি তুমি তো বোঝো না, তুমি পাঁচ খান ছয় খান করে খাও না,
হ্যাঁ, একটু কুচো কুচো হোক তো অসুবিধে কি, ভালো লাগবে না।
এতে মশলা না গেলে ভালো লাগে না।
তুমি ছোট করে খাও, এক একজনে তিন খান চার খান পাঁচ খান দশ খান করে খাও, অসুবিধা নেই তো তাতে কিছু।
দৌড় মারতে
এতে তুমি এর মাছ কাটা দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে তোমার।
হ্যাঁ
হ্যাঁ, আমার সাথে একজন থাকে অটোমেটিক, আর এরকম দেখলে কেমন কি তুমি কটা খাওয়া তার জন্য কটা বড় রাখো, তাই তো?
হ্যাঁ সমস্যা নেই, কাটলি কাটে পাত পুড়িয়ে যাবে আছে মাছের
হ্যাঁ
সে জাল আছে না, এ জাল আছে না, এই দুই তিন জালে করে নাহলে নাল যাবে না।
হ্যাঁ, পাত পুড়িয়ে খাবি তো, অসুবিধা কি? কী জাল? সে জাল জাল তো দেখো ওই বস্তার মধ্যে মনে হয়,
দাও দাও সামনে দাও তো, এটা মামা কুড়িটা ধরে না।
ওয়েন না বস্তায় এনে না তো,
আরে এনতে ধোয়া যাবে না, এনে উঁচু না মেলা,
এসে জাল কনে পুরন দা এ সামনের মধ্যে নাকি?
জাল কনে তো আমি কি কি জাল?
আরে যেটা দিয়ে কালকে মাছ ধরলাম ছোট জাল, সেটা ওই বস্তার মধ্যে কিনা দেখ তো দেখি, এনে আছে আমি দেখে দিচ্ছি।
ও কনে হয় জানো।
নাল মামা গরম জাল দিলে
এই নে এই নে এই নে, এটা ওর কাছ দে।
এ না ওই দড়িয়ে ঢেলে দাও, ওই দড়ি ঢেলে দাও,
আমার কাছে আমার কাছে আমার কাছে
নৌকাটা ভেসে যাচ্ছিল। বেলে মাছ খামু না, চিংড়ি মাছ কটা রে কুটি।
শুধু জলে দিয়ে সাটা গোনা ই দেওয়া, দেখো নাল ফাল সব একদম গিজি গিজি ক্লিয়ার হয়ে যাবে।
হুম,
ওই বার দিয়ে দাও না, না দিয়ে সারা জায়গায় পড়বেন
কি
তো তো সমস্যা না, ওই বারে দেয়া। ওরে বাবা রে কি না আলো,
ওই নাল গেজে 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 ফেলতে হবে সব, তা নাহলে হবে না। হুম, ওতে ধরো মোটে নাল না থাকে, এই হচ্ছে নালা কেটে গেলে অসুবিধা নেই।
আমি একটু বাংলাদেশ দুটো চলে যেতে পারলাম না কারোর সাথে,
চলে যাও।
আমি একটু দুটো চলে যেতে পারলাম না বাংলাদেশ দিয়ে।
ও চলে যা কোনো বড় না, না
আমি যখন
পাসপোর্ট আছে।
কারণ আমি পাসপোর্ট করতে পাসপোর্ট করে তারপরে বাংলাদেশ যাচ্ছি,
হ্যাঁ
বাংলাদেশের বাল খাই খাই মারে মারো বাল, এরকম আমার অসহ্য লাগে।
এ খাই খাই ওয়ানে খাই খাই করছো তো।
হ্যাঁ ও পাড়া সব জায়গায়
হুম, জানিস তুই বাংলাদেশের মানুষই এরা সেই দিন নেই এখন, বুঝছো? যার গিয়ে একসময় দেখে আইছি মানে খাওয়া জোটে না, তার গিয়ে বাড়ি বিল্ডিং,
হুম, তাই তো।
তাই না?
হুম,
তুই ভালো করে ভেবে দেখ, গ্রামে তোকে গ্রামের কথা ভাব,
ওর পরে ইডারে
জলটা ধরে দেখ। ওরে তুমি এক কাজ করতে পারো মামা, ওই বাড়ি নিয়ে ওই জলটা ধরে এই বের করবে, মাছটা আগে বাইরে দিয়ে
এগুলো পার্শে মাছের বাচ্চাগুলো খেয়ে ফেলি, আর কি করব।
আর মা এনে ধরাই
কি আমি আমি
এনে ওই মাছটা ওই বাড়ি দিয়ে বের করবা। তুমি তুমি বাইরে যাও,
বাইরে আয়, বাইরে এসে ই কর, আমি এগুলো একটুখানি
মাছটা জল ধরে সুন্দর করে দিয়ে তুলবো,
ই করে দিই।
করে করে দিয়ে ফেলাই দিই ফিটিং করে।
ঠিক
বাবা মামা এতে নাল বেরিয়েছে পাঁচ কেজির মতো গাগরা গাগরা মাছ।
কিসে তো বেরোবে না, এক একবার সদ্য মাছ যদি বড় বেরোতো তাহলে তোমার বেরোতো না, বুঝতে পারছো?
হ্যাঁ
বড় বেরোলে বেরোতো না।
আমার সেই ইয়ে সেই কসবাইট কোথায় গো?
কসবাইটটা কোথায়? ওই কসবাইট মানে ই ওই যে ওই যে ওই ওই কসবাইট আর ওইটা দিয়ে দে, এই তো এই মাথায় ওই পুরো অন্দরে
জালি জালি জালি
কি
দাও তো, জালি দাও,
কসবাইট আর ওই যে ওই যা মানে ওই কড়াইটা ঘষবে, আর ওই বাসন মাজা কি বলে ওরে, ভীম নাকি।
এই করে ভালো করে ধুতে হবে।
এইটা অন্ত দিলি এমনি যাবে না।
আরে এনে দাও না, চালি দাও না।
তা তুই নিয়ে যা, মাছ নিয়ে ঢুকে যা, তুই বসে রয়েছিস কেন? আর যাতি না, নিয়ে যা।
না, ওর পর দিয়ে দেবো না, সারা জায়গায় ফোট পড়লি হবে না।
ওরে এক দুই ফুট পরে পড়ুক না, সমস্ত নিয়ে অত চিন্তা লিও হয়।
ওখানে মামা বেঞ্জালও আছে বুঝলিস, বেঞ্জাল অনেক বেঞ্জাল আছে অনেক।
হুম, আচ্ছা, হুম,
আমি যেখানে যাচ্ছি বুঝলিস, সব শালা ওই বড় খালার মই খায়, ওকে কাছে সারা নেবো আর ওখানে বসে ফেলবো।
আচ্ছা ঠিক আছে।
প্রথম পাটারটা কোথায় নিয়ে যাবো, যদি বলার নাম তারা না আসি পারে।
হ্যাঁ,
তোমার মাছ হয়ে গেলে আমাকে দিয়ে দাও জব করে।
হ্যাঁ, এটা নিয়ে দিয়ে নেবা না
না না মামার ওইটে ওটা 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 ওই থালে দিয়ে দিতে জল ধরাইয়ে হলুদ লবণ মারতে, তারপরে হ্যাঁ
আমার এটা আমার আর এক এক মিনিট, তোরটা গরম জল দেওয়া হয়ে গেছে, আমার আর এক মিনিট টাইম দিলে যাবে, এক মিনিট একদম গোনা এক মিনিট, এক মিনিট টাইম হলে আমার সব কোটা শেষ।
তো। ও ও ও ছোটটা কি করবি?
এ সব খাবো আমি। আমি খাই ছোটো মাছ, আমি বড় মাছ আমার অপছন্দ। সব জয়ন্ত শুধু আমার একটু বাজিয়ে একটু কড়ারে দিলে আমার হয়ে গেল।
হয়ে গেছে প্রায়, আর দশটা এগারোটা মাছ আছে ছোট ছোট।
তাই
কাঠ যা আছে এখন রান্না করা ক্লিয়ার।
হ্যাঁ কাঠ,
হ্যাঁ এখন রান্না করলে সব শেষ।
হ্যাঁ তা ওই জন্য যাচ্ছি আমরা, ব্যাস তাহলে আর কি।
ওখানে কাঠের গাদা,
তো ওখানে কত যাতে কয় ঘন্টা লাগবে?
এখান থেকে যেতে ঘন্টা দুই লাগবে।
তো অনেক নিচে না?
হ্যাঁ দু ঘন্টা ধরে রাখো। আর ভাটায় যদি হাফ ভাটায় যদি বেরোতে পারি তাহলে মনে করো দেড় ঘন্টা।
হুম আচ্ছা, মানে কি সেই ঝিঞ্ঝিরার টাকে যাচ্ছে নাকি?
না,
তা
এটা তোমার আবার ট্যাক।
আড়া, ঠিক আছে চলো সেই দিয়ে তোমার আড়ু ট্যাগ কিরম দেখিয়ে আসি।
হুম, ওখানে যে ভিডিও করতে তোর আরাম, তুই আরো বেশি ভিডিও করতে পারবি। মানে শালা গাছ টাছ ট্যাগ ট্যাগগুলো এত সুন্দর, তুই কই না ভাগ্নে সত্যি জীবন ধন্য।
হুম একটা ভালো জায়গায় আইছি। হ্যাঁ তা না, ওই এতদিন তো আমরা আজ দেবো, এবার যা তো সম্ভব না।
হ্যাঁ
না তোরা যাস মাছ ধরার উদ্দেশ্য, তোরা যাস সেটা আলাদা ব্যাপার।
এই ফেলা আর আর দিতে হবে না,
হয়ে গেছে,
ওগুলো দিয়ে দিয়ে দাও, ওই একটা ওই সব পাতলা থালায় করে দিয়ে দাও, না গামলায় করে দিস.
এই গামলাই করে দেবো না, পাতলা থালাটাই দিয়ে দিচ্ছি আমি।
সে টাটা লবণটা কোনে আমি কিন্তু পাইনি। টাটা লবণটা কোথায়?
তা জানি না।
এ মামা, সে লবণের প্যাকেটটা কোথায়?
কোথায় তো আমি ওই ইসের মধ্যে দিলাম না তো সামনে, ওই ওইখানে যে তোর ইটা আছে কি কর না তুই বলতি মামা এর মধ্যে ই নাই, ওই কি বলার নাম ওই তুই বলতিস নাই এ মামা এর মধ্যে কি ওই ভেষণ নিয়ে আইছিস?
কিসের মধ্যে দুই দুই হ্যাঁ হ্যাঁ
তাহলে ওই যে যার মধ্যে মশলা ওই সবজি সবজি রাখলাম যে ইটার মধ্যে, ওই ওখানে যে মানে বড় যে বুঝতে পারছি তোর পিছনের ইসের নিচে ওর মধ্যেই আছে।
হুম,
আহ
অত জল তুলতেছিস।
মাছগুলো এই যে এগুলো ভেজে খাবো, জলের কোনো সমস্যা নেই আর যাই হোক। ও তোমার রেডি?
আমার রেডি। তুই মাছ দিয়ে নুন রোদ মাখাই দিলি ক্লিয়ার।
তাই নাও, আমার আমিও ক্লিয়ার, তুমি শুধু একটুখানি আমার এগুলো কড়া দিয়ে দাও। একটা পেঁয়াজ দিয়ে দিতে পারিস এর মধ্যে বন্ধু?
হুম
একটা পেঁয়াজ না থাক, কাঁচা পেঁয়াজ দিয়ে দেবানি খাওয়ার সময়। এখন এর অত ফরমাইশ করে লাভ।
ওইতে কিন্তু নুন রোদ মাখাবো বুঝলে, ওইতে কিন্তু নুন রোদ মাখাই দেবো।
হুম
আর ওর মধ্যে আবার গাগড়া মাখাবো
কিতি না, তুমি আগে আমারটা আলাদা মাও কিন্তু।
ওই গামলায়। তোমারটা বেশি দিচ্ছি আমি, তোমারটা দেওয়ার পরে ওইটি নুন হলুদ ওর মধ্যে আবার গাগড়া মাখাই দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নাও আমার হয়ে গেছে। আমি তাহলে গামলা দিয়ে দেবো তাই তো?
হ্যাঁ
বন্ধুরা এই যে মাছ লাস্টে
রান্নাটা একটু ভালো করে ভিডিও করিস না কেন?
হ্যাঁ, সে সমস্ত আমি ওই রান্নাটা তো করবো এসে, তাই না?
কত লোকে ওরা আমার সাবস্ক্রাইব করেছে দেখেছিস?
হ্যাঁ দাও, এটা দিয়ে দাও।
রান্নাটা দেখেছে, কাজ মাছ রান্না।
এবার থালা টানা দিয়ে দাও।
হ্যাঁ,
এবার আমি আমার এখানে হয়ে গেছে। এই রে, আর দেখ সে আরেকটা ট্যাংরা হয়ে গেছে।
কি
ভালো করে
এই কোট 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 coat time আছে কোট।
টাইম আছে?
হুম
আচ্ছা, টাইম থাকলে সমস্যা নেই।
ভালো করে ডোলা, গাছের সাথে ডোলা দে।
ওরে না, এ ছোট্ট একটা মাছ, বেশি বড় না,
বাবা রে লবণ
বুঝলেন তো?
হ্যাঁ
নদীর মাছ আমার হাতে লবণ কম দাও, আমি একটু লবণ কম খাবানে, বুঝছো?
হ্যাঁ
দেয়া এই
দেওয়া হয়ে গেছে,
অল্প দিছি,
বেশি দিয়ে না। এই মাছটা থেকে গেছিল বন্ধুরা, ট্যাংরা মাছ।
ওরা আস্ত দিয়ে দে, ওরা আস্ত দিয়ে দে, ওরা কাটিস নি, আস্ত দিয়ে দে।
হ্যাঁ বুঝলাম না। হ্যাঁ আস্তই দিয়ে দিয়েছি, ছোট মাছ।
কড়া ভালো দেবো তো নাকি?
হুম, এই নাও।
বাল এই পাবুয়ার মাথাটা ইয়ে আছে।
না।
মুখ কিস্তি করে না, ও ভিডিও করতেছে না।